ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় বাস করত আব্দুর রহিম ও তার পরিবার। আব্দুর রহিমের ছিল এক মেয়ে। আব্দুর রহিম ছিল সে মহল্লার মসজিদের মুয়াজ্জিন। তার বেতন ছিল খুবই সামান্য, আর তা দিয়ে চলত আব্দুর রহিমের সংসার। একদিন সন্ধ্যায় খাবার খেতে বসে আব্দুর রহিম বলছিল,
কি গো, খাবার দিয়ে যাও না কেন? সেই কখন থেকে মেয়েটা খালি প্লেট নিয়ে বসে আছে।
এই তো চলে এসেছি।
মাশাল্লাহ, মনে হচ্ছে আজ গোস্ত রুটি রান্না করেছো রেহেনা।
গোশত গোশত কোথায় পাবো? রুটির সাথে এমনিতেই সাধারণ তরকারি তো রান্না করেছি।
ও আলহামদুলিল্লাহ, আচ্ছা এতেই আমাদের হয়ে যাবে। জান্নাতুল মা, বিসমিল্লাহ বলে শুরু করো।
জি বাবা, আলহামদুলিল্লাহ।
এরপর তারা খেতে শুরু করলো। যদিও খাবার সামান্য পরিমাণ ছিল, কিন্তু সবাই মিলে ভাগাভাগি করেই খাচ্ছে।
আলহামদুলিল্লাহ মা, তোমার বানানো রুটি খেতে খুবই মজার হয়।
শুক্রিয়া। হ্যাঁ মা, চেষ্টা করি সাধ্যের মধ্যে তোমাদের সেরা খাবারই উপহার দিতে। আল্লাহর দেওয়া রিজিকের সবসময় শুক্রিয়া আদায় করতে হয় মা।
মা জানো, আমাদের পাশের বাড়ির মিলির মা তাকে সকালে মাংস খিচুড়ি খেতে দিয়েছিল। আমি যখন স্কুলের জন্য ডাকতে গিয়েছিলাম তখন দেখলাম খিচুড়ি থেকে সুন্দর ঘ্রাণ আসছিল।
ও, তোমার কি খিচুড়ি খেতে ইচ্ছে করছে মা?
না বাবা, আমি সেটা বলিনি, কিন্তু মিলি সে খিচুড়ি না খেয়ে ফেলে দিল, কারণ খিচুড়িতে নাকি মাংস কম হয়েছে।
খাবার বেশি খেলে বরকত ও রহমত হয় না মা, বরকত ও রহমত আসে শুক্রিয়া আদায়ে, বুঝেছো?
হ্যাঁ মা, আমি জানি। এর জন্য আল্লাহ আমাদের যা দিয়েছেন তার জন্য সবসময় আমাদের শুকরিয়া আদায় করা উচিত।
ইনশাল্লাহ। যাও মা, আল্লাহ তাআলা তোমার জ্ঞান আরো বাড়িয়ে দিক।
হ্যাঁ ঠিক আছে মা, এবার গিয়ে মাগরিবের নামাজটা আদায় করে নাও, আজান হচ্ছে মা।
হ্যাঁ ইনশাল্লাহ মা, আর তারপর আমি স্কুলে পড়া কমপ্লিট করব।
এরপর জান্নাতুল নিজের ঘরে চলে গেল। মাগরিবের নামাজ আদায় করে সে স্কুলে দেওয়া পড়া পড়তে শুরু করলো। এদিকে মিলি রাতের নাস্তার টেবিলে বসে বিরিয়ানি, রোস্ট, মিষ্টি এগুলোর দিকে তাকিয়ে মুখ গোমড়া করে বসে আছে।
এই বিরিয়ানি তো গতকাল আমি খেয়েছি। আম্মু, আমি আজকে নতুন কিছু চাই।
মা, তুমি কি খেতে চাও বলো আমাকে, আমি বাজার থেকে আনিয়ে দিচ্ছি।
আইসক্রিম, চকলেট, কেক আর নতুন জামা কাপড়ও আনতে বলো আমার জন্য।
আচ্ছা মা, আজকেই বলবো তোমার বাবাকে, সে বাড়ি আসুক, তারপরে আমরা তার সাথে যাব।
এরই মধ্যে মিলির বাবা রমজান ব্যাপারী সাহেব বাড়িতে চলে এলেন। তাকে দেখে মিলি বলল,
আব্বু চলো, আমাকে রেস্টুরেন্ট আর মার্কেটে নিয়ে যাও এক্ষুনি।
আমি মাত্রই তো বাড়ি ফিরলাম, সারাদিন অনেক পরিশ্রম করেছি, এখন যেতে পারবো না মা।
না আব্বু, এক্ষুনি যেতে হবে তোমাকে।
এমন করছো কেন তুমি? আজকে কি তোমার মা বাড়িতে রান্না করেনি নাকি? দেখো তো কি রান্না করেছে সে।
এই বলে রমজান ব্যাপারী খাবার টেবিলে উকি দিল। পোলাও, গোশত, বিরিয়ানি সহ বিভিন্ন বাহারি রকমের খাবার পুরো টেবিল ভর্তি। এসব দেখে রমজান ব্যাপারী রাগ করে বলে উঠল,
তোমাকে কি বলেছিলাম হালিমা, মেয়েটাকে ছোটবেলা থেকে ইসলাম শেখাও, কিন্তু তুমি তা করনি। দেখলে তো এখন কি হচ্ছে।
যাই হোক, এখন কথা না বাড়িয়ে তাকে নিয়ে যাও তো, নয়তো সে সারা রাত না খেয়েই থাকবে। ভেবেছিলাম বড় হয়ে ঠিক হয়ে যাবে মেয়েটা, কিন্তু এখন তো কোনো কথাই শুনতে চায় না। দিন দিন ওর জেদ আরও বাড়ছে।
আম্মু, আব্বুকে থামতে বলো কিন্তু। তোমরা আমার সামনে দাঁড়িয়ে যেসব কথা বলছো আমার কিন্তু একদম ভালো লাগছে না।
তো কি করবে সে? তোমাকে বুঝিয়ে বলে তো কোনো লাভ হয় না।
আমি বুঝি না তোমরা এমন কেন করো আমার সাথে আম্মু। আমাদের আমাদের মহল্লার জাফর সাহেবকে গিয়ে দেখো, তার মেয়ে লামিয়াকে সে কত কিছু কিনে দেন, অথচ তার তুলনায় আমার তো কিচ্ছু নেই। আর তোমরা বলো আমি নাকি বেশি বেশি খরচ করাই।
মা মিলি, তোমার যা আছে তা যে অনেকেরই নেই। তুমি তোমার থেকে উচ্চবিত্তদের দিকে না তাকিয়ে নিম্নবিত্তদের দিকে তাকাও, তাহলেই বুঝতে পারবে আল্লাহর রহমতে তুমি কত ভালো আছো।
আমি ওসব বুঝতে চাই না আব্বু, তুমি কি এখন আমাকে বাইরে নিয়ে যাবে বলো তো?
ঠিক আছে, চলো।
এরপর রমজান ব্যাপারী তার মেয়ে মিলিকে নিয়ে বাজারে চলে গেলেন। পরের দিন জান্নাতুল ও মিলি স্কুলে চলে গেল। স্কুলে তাদের ম্যাডাম শুকরিয়া আদায় ও লোভ নিয়ে কথা বলছিলেন।
বাচ্চারা, তোমরা কি জানো আল্লাহ যার প্রতি সন্তুষ্ট থাকেন তার প্রতি ভালোবাসা বেশি বাড়িয়ে দেন, আর যে লোভী সে যা পায় তার চেয়ে বেশি হারায়।
আচ্ছা ম্যাডাম, আমরা কিভাবে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারি?
আল্লাহ যা দিয়েছেন তাতেই খুশি থাকতে হবে জান্নাতুল। আল্লাহর নিয়ামত ভোগ করে তার শুকরিয়া আদায় করলে আল্লাহ আরও রহমত করবেন।
ম্যাডামের এমন কথা শুনে মিলি কিছুটা অবাক হলো। সে ম্যাডামকে বলল,
কিন্তু বেশি চাইলে ক্ষতি কি ম্যাডাম?
বেশি চাওয়া মানে লোভ, লোভ করলে বরকত চলে যায় মিলি। আর তাছাড়া তোমার তো সব কিছুই আছে, তুমি কি আর চাইবে? তোমার তো আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত।
আমাদের অনেক কিছু আছে, কিন্তু আরো প্রয়োজন। যেগুলো আছে সেগুলো আমি অনেক সময় ধরে ব্যবহার করছি। যেমন আমার একটা নতুন ডিজাইনের বাড়ি দরকার, একটা নতুন রঙের গাড়িও দরকার।
মিলি, এগুলো লোভ। অনেকের তো বাস করার মতো মাথার উপরে ছাদও নেই, কিন্তু তবুও তুমি তাদের থেকে ভালো অবস্থায় আছো। তাই তোমার লোভ না করে শুকরিয়া আদায় করা উচিত।
হ্যাঁ, আমার যা কিছু আছে তা নিয়েই শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ।
জান্নাতুল আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে বুঝতে পারল, কিন্তু মিলি দিন দিন নিজের লোভের পরিমাণ বাড়াতে থাকলো। একদিন গ্রামের ইমাম সাহেব সব বাচ্চাদের ডাকলেন।
আসসালামু আলাইকুম বাচ্চারা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি তোমাদের সবাইকে কিছু উপহার দিতে চাই। আমি আগামীকাল এই মহল্লা ছেড়ে চলে যাচ্ছি, তাই ভাবলাম যাওয়ার আগে তোমাদের কিছু উপহার দেই।
এরপর ইমাম সাহেব সবাইকে ছোট ছোট উপহার দিলেন। জান্নাতুল একটা ছোট্ট ঘড়ি পেয়েছে আর মিলি একটা রিং পেয়েছে।
আলহামদুলিল্লাহ, আমি যা পেয়েছি তাই আমার জন্য যথেষ্ট।
এ কি হুজুর, এই সামান্য রিংটা আপনি আমাকে দিলেন? এটা দিয়ে আমি কি করব? আমি তো ভেবেছিলাম আপনি আমাকে অনেক দামি কিছু উপহার দেবেন।
মিলি, তোমার জন্য আরও একটা উপহার আছে যেটা সব থেকে দামি।
এটা এটা কোনো ঘড়ি হলো? এটাও আমার পছন্দ হয়নি হুজুর।
বাচ্চারা, তোমরা এখন বলো, তোমাদের মধ্যে কে কে এই ঘড়িটা নিতে চাও?
ইমাম সাহেবের এই কথা শুনে সব বাচ্চারা হাত তুলল। ইমাম সাহেব মিলিকে বললেন,
দেখেছো মিলি, এটা তুমি নিতে চাইছো না, অথচ বাকি সবাই নিতে চাইছে, কেননা এটা তাদের কাছে নেই, কিন্তু তোমার কাছে এর চেয়েও দামি ঘড়ি আছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আমি তোমাকে এটাই বোঝাতে চাইছি যে যেটা তোমার ভাগ্যে আছে তার জন্য শুকরিয়া আদায় করো, কারণ এতগুলো বাচ্চা এটা চেয়েও পায়নি, কিন্তু তুমি না চেয়েও পেয়ে গেছো।
ইমাম সাহেবের এমন কথা শুনে মিলি বুঝতে পারল কথা তো ঠিক, আসলেই সবকিছুতে শুকরিয়া আদায় করা উচিত।
যে শুধু চায় তাকে আল্লাহ কিছুই দেন না, বরং যার হৃদয় শুকরিয়া থাকে সে আল্লাহর বরকত লাভ করে।
আমি বুঝতে পেরেছি হুজুর। হ্যাঁ, সত্যিকারের সুখ ও রহমত লোভে নয় হুজুর, শুক্রিয়াই হয়।
মাশাল্লাহ, আমাদের আজকের শিক্ষা তাহলে হলো শুকরিয়া আদায় করা, কেননা লোভ শুধু কষ্ট বাড়ায়, আর শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা তাকে বরকত দান করেন।
মিলি বুঝতে পারল সবকিছুতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত এবং বেশি লোভ করা একেবারেই উচিত নয়। এরপর থেকে মিলি লোভ করা ছেড়ে দিল। কিছুদিন পর জান্নাতুল তাকে স্কুলে যাওয়ার জন্য ডাকতে এলো।
আসসালামু আলাইকুম চাচি, মিলি কোথায়?
ওই তো খাবারের টেবিল, যাও মা।
না চাচি, আমি এখানেই ঠিক আছি, ওর খাওয়া শেষ হলে ওকে আসতে বলুন।
কার সাথে কথা বলছো আম্মু?
জান্নাতুল এসেছে তোমাকে ডাকতে।
আরে জান্নাতুল, এসো এসো, ভেতরে এসো।
জান্নাতুল গিয়ে মিলির কাছে দাঁড়ালো। আজ মিলির টেবিলে খুব একটা খাবার নেই, ভাত, ডাল আর সবজি। মিলি জান্নাতুলকে খাওয়ার জন্য বলল।
জান্নাতুল, তুমিও আমার সাথে খাও। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আজকে রান্নাটা আম্মু।
ডাল ভাত খাচ্ছে জান্নাতুল, তবুও মাশাআল্লাহ বলতে শুনে কিছুটা অবাক হয়ে বলল,
তুমি তো বিরিয়ানি খেয়েও বলেছিলে পছন্দ হয়নি খাবার, আজ ডাল ভাত খেয়েও বলছো মাশাআল্লাহ।
আমি এখন বুঝি জান্নাতুল, অনেকেই ডাল ভাতই খেতে পারে না, কিন্তু আল্লাহ আমার জন্য ডাল ভাতের ব্যবস্থা করেছেন, তার জন্য শুকরিয়া আদায় করি জান্নাতুল। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তোমার এই পরিবর্তন দেখে খুশি হলাম মিলি। আল্লাহ সবাইকে এটা বোঝার তৌফিক দান করুন, আমিন।
এরপরে মিলি খাওয়া শেষ করে। জান্নাতুল ও মিলি একে অপরের সাথে কথা বলতে বলতে স্কুলে চলে গেল। সেদিনের পর থেকে তাদের মাঝে বন্ধুত্ব আরো গভীর হয়ে উঠল আর আল্লাহ তাআলা তাদের আরো বরকত দান করলেন। ফাতেমা, ওমর, মালিহা, হালিমা, মিলি, সায়েম সবাই একসাথে বসে গল্প করতে থাকে।
বন্ধুরা, আর কদিন পরেই তো কোরবানি ঈদ। তোমরা কি সবাই কোরবানির গরু কিনেছো?
হ্যাঁ ওমর, আমরা বড় একটা কোরবানির গরু কিনেছি।
হ্যাঁ ওমর ভাইয়া, আমরা বড় একটা কোরবানির গরু কিনেছি।
ওমর ভাইয়া, আমরাও সাদা রঙের একটা কোরবানির গরু কিনেছি। আমরাও লাল রঙের একটা গরু কিনেছি।
হালিমা তখনও চুপ করে আছে, সে কোনো কথা বলছে না।
কি ব্যাপার হালিমা, কথা বলছো না যে? তোমরা কি কোরবানি গরু কিনতে পারোনি?
আমার মনের ঘরেতে রেখেছি যারে দু জাহানের।
কি ব্যাপার হালিমা, কথা বলছো না যে? কোরবানি গরু কিনতে না পারলে এখানে তো লজ্জার কোনো বিষয় নেই। বলো, পারলে আমরা তোমাকে সাহায্য করব।
ওমর ভাইয়া, আমরা কোরবানির গরু কিনেছি, কিন্তু একা কিনতে পারিনি, সাত ভাগে কিনেছি।
কি ব্যাপার সাইম, তুমি হাসছো কেন?
এজন্যই আমি বলতে চাইনি ভাইয়া, তোমরা সবাই সাত ভাগে গরু কেনার কথা শুনে হাসাহাসি করবে বলে।
শুনলে ভাই ওমর, হালিমার কথা? ওরা নাকি সাত ভাগে কোরবানির গরু কিনেছে। এ কথা শুনলেই তো আমি আমার হাসি আটকাতে পারলাম না। সাত ভাগে একটা গরু কোরবানি করলে <laughs> কতটুকুই আর মাংস পাবে বলো?
সাইম, তুমি দেখছি কোরবানি সম্পর্কে একেবারেই অজ্ঞ। তুমি কি কোরবানির মাসালা জানো না? প্রত্যেক সামর্থ্যবান লোকের উপর কোরবানি ওয়াজিব করা হয়েছে। এই যেমন ধরো, যাদের নিসাব পরিমাণ সম্পত্তি আছে তাদের উপর কোরবানি ফরজ। কিন্তু কারো যদি কোরবানি দিতে সামর্থ্য না থাকে তাহলে সে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, এমনকি সাত ভাগেও কোরবানি দিতে পারবে। এই সম্পর্কে হাদিসে কোনো না নেই। তাহলে তুমি কেন শুধু শুধু হাসাহাসি করছো বলো তো?
তবুও ভাই, ছোট্ট একটা গরু সাত ভাগে কোরবানি করলে কতটুকুই বা আর মাংস পাবে? আর পাগুলোই বা কে নেবে, আর ভুঁড়িগুলোই বা কে নেবে? এগুলো নিয়ে তো মারামারি লেগে যাবে ভাই।
সাইম, তুমি আসলে সব বিষয় একটু বেশিই বোঝো। সাত ভাগে কোরবানি করলে অংশীদারের এমন হতে হবে যে ওদের কোনো ভাগ নিয়ে অভিযোগ থাকতে পারবে না, এবং সাত ভাগ দাঁড়িপাল্লায় তুলে মেপে সমান ভাগে ভাগ করতে হবে, যাতে কারো এক টুকরো মাংস বেশিও না হয় আবার কমও না হয়। আর কোরবানি গরুর যে অংশ হালাল সেগুলো সমানভাবে ভাগ করে নিতে হবে। আর চামড়া বিক্রি করে সেই টাকাটা গরিব মিসকিন অথবা মসজিদে দান করে দিতে হবে। তবে কোনোভাবেই সাতজনের অধিক মানুষ, যেমন আটজন ভাগে কোরবানি করতে পারবে না। আর প্রত্যেকজন মানুষের সমান টাকার অংশীদার থাকতে হবে। হ্যাঁ ভাই।
কিন্তু ভাই ওমর, সেটা তো বুঝলাম, কিন্তু এই সাতজন মানুষের মধ্যে যদি একজন খারাপ মানুষ থেকে থাকে এবং তার আয় যদি বৈধ না হয়, তখন কি হবে বলো?
এইটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছ। তবে যারা ভাগে কোরবানি করবে তাদের অংশীদারের অবশ্যই হালাল টাকা দিয়ে গরু কিনতে হবে। এইখানে যদি একজন মানুষেরও হারাম টাকা থাকে তাহলে তাদের কোরবানি কবুল হবে না। এটা একটা ভাগে কোরবানি করার অসুবিধা ভাই।
তখনই ওই পথ দিয়ে করিম মিয়া ছাগল নিয়ে যাচ্ছিল।
আসসালামু আলাইকুম করিম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
করিম চাচা, আপনি কোরবানির জন্য ছাগলটা কিনে আনলেন বুঝি?
হ্যাঁ বাবা, ছাগলটা কোরবানির জন্য কিনে আনলাম।
তুমি তো জানোই বাবা, আমরা গরিব মানুষ, আমাদের বড় গরু কেনার সামর্থ্য নেই। আর ভাগে যে কোরবানি করতে যাব, অন্য লোকদের উপর ভরসা পাই না, কারণ সমাজটা তো অসৎ লোক দিয়ে ভরে গেছে। কার কেমন আয় রোজগার সেটা তো তেমন জানি না বাবা। যদি কোরবানির ভাগে অবৈধ টাকা চলে আসে তাহলে তো কোরবানিটাই কবুল হবে না।
হ্যাঁ চাচা, আপনি একদম ঠিক কাজ করেছেন। ভাগে কোরবানি দেওয়ার চেয়ে ছোট ছাগল কোরবানি দেওয়া অনেক উত্তম। তবে চাচা, দেখতে হবে ছাগলটা বয়স যেন এক বছরের নিচে না হয়।
হ্যাঁ বাবা ওমর, এই ছাগলটার বয়স এক বছরের ওপরে। আমি ছাগলের মালিককে জিজ্ঞাসা করেই এনেছি।
মাশাল্লাহ, খুব ভালো করেছেন চাচা।
আমি তাহলে এখন আসি বাবা ওমর।
আচ্ছা ঠিক আছে চাচা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আছি কাল যদি না থাকি দুনিয়া।
ওমর ভাইয়া, কোরবানির ছাগলের বয়স যদি এক বছরের উপরে হতে হয় তাহলে কোরবানির গরুর বয়স কত হবে?
খুব ভালো প্রশ্ন করেছো মিলি। কোরবানি গরুর বয়স অবশ্যই দুই বছরের উপরে হতে হবে, আর যেই গরুগুলোর দাঁত উঠেছে এমন গরু কোরবানি দেওয়াই উত্তম। তবে গরুর দাঁত না উঠলেও তার বয়স যদি দুই বছর হয়ে যায় সেই গরু কোরবানি করা যাবে।
আচ্ছা ওমর ভাইয়া, গরু ছাগল ছাড়া কি আর কোনো পশু কোরবানি করা যায়?
মিলি, গরু ছাড়াও এই যেমন ধরো দুম্বা, ভেড়া, উট, এইগুলো কোরবানি করা যায়। তবে আমাদের দেশে উট, দুম্বা তেমন বেশি একটা পাওয়া যায় না, এর জন্য আমরা গরু, ছাগল, ভেড়াই এইগুলোই কোরবানি করে থাকি।
আচ্ছা ওমর ভাইয়া, কোরবানির পশু কেমন হতে হবে?
খুব ভালো প্রশ্ন করেছো ফাতেমা। কোরবানির পশু এমন হওয়া উচিত সুস্থ, সবল, শক্তিশালী, তরতাজা। যে পশু একা একা হেঁটে কোরবানি মাঠে যেতে পারবে তাকে অন্যের সাহায্য নিতে হবে না, এবং পশুর শরীরে হাড় হাড্ডি যেন তেমন বোঝা না যায় এবং শরীরে যেন কোনো খুঁত না থাকে। এই যেমন ধরো কান কাটা, চোখ কানা, শিং ভাঙা এমন পশু যেন না হয়, পশুগুলোর মধ্যে যেন খুঁত না থাকে, সেই পশুগুলোকে কোরবানি করা জায়েজ আছে।
আচ্ছা ভাই ওমর, কোরবানির মাংস কয় ভাগে ভাগ করতে হয়?
সায়েম, কোরবানির মাংস তিন ভাগ করতে হয়।
তিন ভাগ? তাহলে তিন ভাগ মাংস দিয়ে কি কি করতে হবে?
কোরবানির মাংস সমান তিন ভাগ করে এক ভাগ নিকট আত্মীয় স্বজনকে দান করতে হবে, আরেক ভাগ গরিব মিসকিন প্রতিবেশীদের দিতে হবে, আরেক ভাগ নিজে ভক্ষণ করতে হবে।
আচ্ছা ভাই ওমর, আমরা কি শুধু কোরবানির দিনেই কোরবানির পশু কোরবানি করতে পারবো?
না ভাই, এই সম্পর্কে হাদিসে বলা আছে কোরবানি তিন দিন পর্যন্ত করা যায়। তিন দিনে যে কোনো দিনে তুমি কোরবানি করতে পারবে, তবে ঈদুল আজহার দিনে কোরবানি করাই উত্তম।
আচ্ছা ওমর ভাইয়া, আমরা কি কোরবানির ভুঁড়ি খেতে পারবো?
খুব ভালো প্রশ্ন করেছো মিলি। আমাদের সমাজে ভুঁড়ি খাওয়া একটি প্রচলন চলে এসেছে, তবে কোনো হাদিসে গরু বা ছাগলের ভুঁড়ি খাওয়াকে জায়েজ করা হয়নি। মানুষ ভুঁড়ির স্বাদের কারণে খাওয়া শুরু করেছে। কোরবানি ভুঁড়ি না খেয়ে ফেলে দিতে হয়।
আচ্ছা ওমর, কোরবানির দিন আমাদের করণীয় কি?
সায়েম, কোরবানির দিন আমাদের সর্বপ্রথম ঈদুল আজহা দুরাকাত নামাজ আদায় করতে হয়, তারপর পশু কোরবানি করতে হয় এবং পশুর যাবতীয় নোংরা যেমন রক্ত, গোবর, ভুঁড়ি এগুলো পুঁতে রাখতে হবে। তারপর মাংস কেটে সে মাংস ভাগ বাটোয়ারা করে সবার মাঝে বিলিয়ে দিতে হবে। তারপরে কোরবানির মাংস রান্না করে ভক্ষণ করতে হবে। এটাই কোরবানির দিনের করণীয়।
বাহ ওমর, তুমি দেখছি অনেক কিছু শিখে গেছো। এগুলো তুমি কার কাছ থেকে শিখলে ভাই?
আমি আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে কাল সকালে কোরবানি সম্পর্কে সব কিছু শুনে এসেছি, আর আজ এসে আমি তোমাদেরকে বললাম। আশা করি কোরবানি নিয়ে আজকের পর থেকে তোমাদের মাঝে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। সবাই সুন্দরভাবে কোরবানি ঈদ পালন করো, এই কামনাই করছি।
বন্ধুরা, তোমরাও কিন্তু এই নিয়মগুলো মেনে চলবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুলপুর মহল্লায় আব্দুর রহিম নামে এক মধ্যবিত্ত লোক বাস করত। রহিমের এক মেয়ে আর এক ছেলে ছিল। তার ছেলের নাম সায়েম ও তার মেয়ের নাম ছিল রাবেয়া। মেয়ে রাবেয়া বড় হওয়ায় তার মেয়েকে একটা সুপাত্র দেখে বিয়ে দিয়ে দিল।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে যা।
দাও, খুব ভালো করেছো। আমি তোমাকে চায়ের কথাই বলতে যাচ্ছিলাম, আর তুমি চা নিয়ে এসে হাজির হয়েছো।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
শুনুন না, আমি বলি কি, কোরবানির মাস তো চলেই আসছে, এবার কোরবানি করবেন না বুঝি?
সেটাই তো ভাবছি হালিমা, মেয়েটাকে বিয়ে দিতে গিয়ে অনেক টাকা পয়সা চলে গেল, এখন আবার কোরবানির সময় আসছে, হাত তো একেবারে ফাঁকা। এবার কোরবানি দিব কি করে বলো তো?
আমরা তো প্রতি বছরই কোরবানি দেই, তার উপর এবার মেয়ের জামাই হয়েছে। ঈদের সময় মেয়ের শ্বশুরবাড়ির মেহমান আসবে, তারা যদি জানতে পারে যে আমরা কোরবানি করব না, তারা কি মনে করবে বলুন তো?
হালিমা, আমি তো তা নিয়ে ভাবছি না, কে কি বলল তা তো বিষয় না, কিন্তু কোরবানি করা তো আমাদের উপর ওয়াজিব। প্রতি বছরই তো আমরা কোরবানি করি, কিন্তু এবছর হাতে একদম টাকা পয়সা নেই। যদি এই বছর কোরবানি করি তাহলে সংসার চালাতেই হিমশিম খেয়ে যাব। তার চেয়ে বরং এ বছরটা বাদ থাক, মেয়ের জামাই আর আত্মীয় স্বজন আসলে তাদেরকে মাংস কিনে খাইয়ে বিদায় করব। কি বলো তুমি?
তারা দুজন চা খেতে খেতে এসব কথা বলছিল। এদিকে সায়েম সবার সাথে মাঠে ফুটবল খেলছিল। তখন মিলি বলল,
সাইম ভাইয়া, তোমরা কি কোরবানির গরু কিনেছো ভাই?
রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা হৃদয়।
ওমর ভাইয়া, তোমরা কি কোরবানির গরু কিনেছো?
হ্যাঁ মিলি, আমরা তো কোরবানির গরু আগেই কিনে রাখি, যাতে তার প্রতি আমাদের একটা মায়া জন্ম নেয়।
আমরাও তো কিনে ফেলেছি ওমর ভাইয়া, কিন্তু সাইম ভাইয়ারা তো কোনো কথাই বলছে না। তার মানে কি ওরা কোরবানির গরু কিনেনি? <laughs>
কি ব্যাপার মিলি, তুমি এভাবে হাসছো কেন? কোরবানির জন্য অনেকের টাকা পয়সার সমস্যা থাকতেই পারে, আর তাছাড়া কোরবানি এখনো অনেক দেরি আছে, তাহলে এখানে হাসির কি আছে মিলি?
ওমর ভাইয়া, হাসবো না? দেখো না সাইম কেমন চুপ করে আছে, ওরা কোরবানি দিতে পারবে না বলে লজ্জা করছে, দেখো দেখো।
মিলি, চুপ করো তো। আমরা তো প্রতি বছরই কোরবানি করি, কিন্তু এই বছর আমার বাবা আমার বোনের বিয়ে দিলেন। বাবার হাতে হয়তো টাকা পয়সা নেই, তাই হয়তো বাবা এবার কোরবানির গরু এখনো কেনেনি।
এটা কোনো কথা ভাইয়া? কোরবানি দিতে আর কত টাকাই বা লাগে, এই সামান্য টাকাটাও তোমাদের নেই।
মিলি, তুমি কিন্তু এখন খুবই অতিরিক্ত করে ফেলছো। তুমি সায়েমের সাথে এমন ব্যবহার না করলেও পারতে।
হৃদয় জুড়ে তোমার প্রেমের নতুন ছবি আঁকি।
দেখলে সায়েম কেমন মন খারাপ করে চলে গেল। এটা কি তুমি ঠিক কাজ করলে মিলি? এক মুসলমান হয়ে আর এক মুসলমানকে এভাবে কষ্ট দিতে পারলে?
নবীজি আমাদের বড়ই শানওয়ালা।
আম্মু, আম্মু।
এই তো বাবা আমি, কি হয়েছে? তুমি এমন রেগে আছো কেন বাবা?
রেগে থাকবো না, আমার মহল্লার সবাই কোরবানি করবে, গরুও কিনে ফেলেছে তারা, কিন্তু বাবা এখনো কোরবানির গরু কিনলেন না কেন?
কি যে বলো না সাইম, তুমি তো জানো কিছুদিন আগে তোমার বোনের বিয়ে হলো। বিয়েতে লোকজনকে খাওয়াতে অনেক টাকা খরচ হয়ে গেছে। তোমার বাবার হাতে এখন তেমন টাকা পয়সা নেই বাবা। এই অবস্থায় কোরবানি করলে আমরা তো ঋণে পড়ে যাব।
আমি কিছু শুনতে চাই না, বাবাকে আজকেই বলবে তুমি কোরবানির গরু কিনে আনতে। আমার বন্ধুরা আমার সাথে কোরবানি নিয়ে ঠাট্টা মজা শুরু করেছে, আমি এসব নিতে পারছি না আম্মু। আজ বিকালের মধ্যে বাবা যদি গরু কিনে না নিয়ে আসে তাহলে আমি বাড়িতেই ফিরবো না, এই আমি বলে গেলাম।
বাবা সাইম, যেও না বাবা, আমার কথা শুনে যাও। দাঁড়াও বাবা, রাগ করে না। শোনা বাবা আমার, শোনো, তোমার বাবা এলে আমি বলবো, তবুও তুমি যেও না বাবা।
আমি তো বললামই, বাবাকে বলো কোরবানির গরু কিনে না আনলে আমি বাড়িতেই ফিরবো না।
আবার একই কথা বলে সাইম সেখান থেকে চলে গেল। আসসালামু আলাইকুম, আপনি এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম হালিমা। সায়েম কোথায়? ওর জন্য জিলাপি নিয়ে এসেছি, গরম গরম জিলাপি খেতে ও খুব পছন্দ করে। ডাকো ওকে হালিমা, ডাকো, গরম থাকতেই জিলাপিগুলো খেয়ে নিক।
হুম, আপনার ছেলে জিলাপি খাবে? রাগ করে সে বাড়ি ছেড়ে চলে গেছে।
কি বলো হালিমা, কোথায় গেছে?
একটু আগে ওর বন্ধুদের সাথে খেলা করে বাড়িতে এসেছিল। বলল ওর কোন বন্ধু নাকি আমরা কোরবানি দেব না বলে ওর সাথে ঠাট্টা মজা করে কথা বলেছে। আপনার ছেলে এগুলো সহ্য করতে না পেরে খেলা ছেড়ে বাড়িতে এসে বলে গেল, কোরবানির পশু না কিনলে ও নাকি আজ বাড়িতেই ফিরবে না। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি ওকে, কিন্তু ও তো আমার কোনো কথাই শুনল না, উল্টো রাগ করে চলে গেল।
কি বলো হালিমা, তুমি ওকে ভালো করে একটু বোঝাতে পারলে না?
বলেছিলাম তো, কিন্তু ও আমার কথা তো শুনলই না, না শুনেই চলে গেল।
আচ্ছা, মুশকিলে পড়লাম তো হালিমা। ভেবেছিলাম এবার কোরবানি করব না, কিন্তু ছেলেটা তো চিন্তায় ফেলে দিল আমাকে। এখন ও যদি বাড়িতে না আসে তাহলে কি হবে? আমাদের একমাত্র ছেলে বাড়ির বাইরে থাকবে? না না, এটা তো হতে দেওয়া যায় না। মহল্লার সবাই যেহেতু কোরবানি করছে, এই জন্যই ওর মন খারাপ হয়েছে। আচ্ছা হালিমা, কি করা যায় বলো তো?
আমি বলি কি, আমার কাছে তিন হাজার টাকা আছে, আর কিছু টাকা ধার করে হলেও আপনি একটা কোরবানির পশু কিনে আনেন, বাজার থেকে ছোটখাটো একটা খাসি কিনে আনেন।
কি বলো হালিমা, খাসি কিনে আনবো? খাসিতে কতটুকুই বা মাংস হবে বলো? ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, ওদের কি সামান্য ছোট খাসি দিয়ে হবে? আচ্ছা ঠিক আছে, দাও দেখি টাকাটা, দেখি আর কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
পথে আব্দুর রহিমের সাথে রমজান ব্যাপারীর দেখা হলো।
আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আব্দুর রহিম, কোথায় গাইতাছো?
ব্যাপারী সাহেব, একটু হাটে যাচ্ছিলাম ছোটখাটো একটা ছাগল কিনে আনতে।
কি বলো, কোরবানির জন্য ছাগল কিনবা নাকি? তুমি না প্রতি বছর গরু কোরবানি দাও, এবার তুমি ছাগল কোরবানি দিবা? ব্যাপারটা তো পুরো হাস্যকর লাগতাছে।
ব্যাপারী সাহেব, আর বলবেন না, মেয়েটাকে বিয়ে দিয়ে খুব বড় বিপদে পড়েছি। হাতে তেমন টাকা পয়সা নাই। আমার স্ত্রীর জমানো তিন হাজার টাকা ছিল, আর আমার কাছে আছে দুই হাজার। এই পাঁচ হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনতে যাচ্ছি।
আরে মিয়া, টাকা পয়সা নাই এটা তুমি আমারে কইবা না? এ রমজান ব্যাপারে বাইসা ফেলতে এই মহল্লার কেউ টাকার অভাবে কোরবানি দিতে পারবো না, সেটা হয় নাকি? কত টাকা লাগবো নিয়ে যাও, কিন্তু এসব ছাগল পাগল মহল্লায় আইনো না। এই মহল্লার সবার একটা মান সম্মান আছে। আমাকে চোদ্দ পুরুষের কেউ এই মহল্লায় ছাগল কোরবানি দেয় নাই। তুমি মিয়া দেখছে এই মহল্লার নাকটান কাইকা ফেলবা।
কি বলছেন ব্যাপারী সাহেব, আপনার কাছে ধারে টাকা নিয়ে কোরবানি করব?
আরে কি যে বলো না, ধার কেন? আমি কি কাউরে টাকা ধার দেই? ধারে মা বারে মা, বলো সুদে। যখন তোমার টাকা হইব তুমি তখনই সেই টাকা আমারে দিয়ে যাইবা, আর সেই টাকার সাথে আরো দশ হাজার টাকা বাড়াইয়া দিলেই হইব। আমি তোমার বিপদ দেখলাম আর তুমিও আমার বিপদ দেখলা, এই আর কি। বুঝতেছো না ব্যাপারটা? আর ওইসব ছাগল কিনা মান সম্মান নষ্ট করো না, বুঝছো?
কিন্তু ব্যাপারী সাহেব, সুদের উপর টাকা নিলে তো কোরবানি হবে না।
আরে কেনা কইছে তোমাদের মিয়া, টাকা কি এমনি দেওয়ার জিনিস নাকি? যার টাকা বেশি আছে সে তো মানুষটা সুদের উপর টাকা দিবই, আর যার টাকা কম আছে সে তো নিবই। এটাই তো দুনিয়া জুড়ে চলতেছে, কিছু পাইতে হইলে কিছু দিতে হয়, বুঝছো? কও মিয়া, এখন তোমারে কত টাকা দিমু?
রমজান ব্যাপারীর এমন কথা শুনে আব্দুর রহিম ভীষণ চিন্তায় পড়ে গেল।
ব্যাপারী সাহেব তো ঠিক কথাই বলেছে, একটা ছোট ছাগল কিনে নিয়ে গেলে তো মান সম্মান থাকবে না, এদিকে আত্মীয় স্বজনও অনেক। এই সামান্য ছাগল নিয়ে কি আর কোরবানির ঈদ পার হবে? পরে তো আবারও মাংস কিনতে যেতে হবে। তার চেয়ে ভালো ব্যাপারীর কথায় রাজি হয়ে যাই, ওনার কাছ থেকে এক লাখ টাকা নিয়ে একটা গরু কিনে আনি, পরে না হয় এক লাখ টাকার সাথে দশ হাজার টাকা বেশি লাভ দিয়ে দিব।
কি ব্যাপার আব্দুর রহিম, কি ভাবতেছো? টাকা আমি বাবা নাকি আমি সইলা দামু?
আচ্ছা ঠিক আছে ব্যাপারী সাহেব, আপনি আমাকে এক লাখ টাকা দেন।
এই তুমি লাইনে আইসো, এই নাও তোমার এক লাখ টাকা। তবে হ্যাঁ, এই এক লাখ টাকা দেওয়ানোর সময় কিন্তু দশ হাজার টাকা বেশি দিও, পরে কিন্তু অনেক কোনো ক্যান্সেল করতে পারুম না, এই আমি কইয়া দিলাম।
এরপর রমজান ব্যাপারী এক লাখ টাকা দিয়ে সেখান থেকে চলে গেল। আর আব্দুর রহিম হাট থেকে এক লাখ টাকা দিয়ে একটা গরু কিনে বাড়িতে নিয়ে এলো। কি ব্যাপার, আপনি এত বড় গরু পেলেন কোথায়? আপনি না মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে হাটে গেলেন?
হালিমা, পাঁচ হাজার টাকা দিয়ে কি আজকালকার বাজারে কোরবানির পশু হয় বলো? একটা ছাগল কিনলেও তো দশ হাজার টাকা লাগে।
তাহলে আপনি এত টাকা কোথায় পেলেন?
রমজান ব্যাপারীর কাছ থেকে সুদে এক লাখ টাকা নিয়েছি।
কি বলেন, সুদের টাকা দিয়ে কোরবানি? এই কোরবানি কি হবে? আমার জানা মতে তো সুদের টাকা দিয়ে কোরবানি হয় না।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার।
ওরে বাবা, কি মস্ত বড় গরু! বাবা, আমি গরুটা দেখে খুব খুশি হয়েছি। এবার আমি আমার বন্ধুদেরকে বলতে পারবো যে আমরাও বিশাল বড় একটা গরু কোরবানি করব।
আরে আব্দুর রহিম, শুনলাম তুমি নাকি কোরবানি গরু কিনে আনলা।
আসসালামু আলাইকুম। জি হুজুর, গরুটা কিনলাম
ওয়ালাইকুম আসসালাম। তা কত টাকা দিয়ে কিনলা আব্দুর রহিম?
এক লাখ টাকা দিয়ে হুজুর।
বাহ, খুব ভালো হইছে। কিন্তু আব্দুর রহিম, তুমি কোরবানির জন্য বড় গরু কিনছো, তবুও তোমার মনটা খারাপ কেন?
আসলে হুজুর, এই গরুটা আমি আমার নিজের টাকা দিয়ে কিনিনি, ওই রমজান ব্যাপারীর কাছ থেকে সুদের ওপর টাকা নিয়ে কিনেছি।
কি বলো আব্দুর রহিম, সুদের টাকায় কোরবানি? এই কোরবানি তো হবে না সাহেব।
আমার স্ত্রীও সে কথাই বলছিল হুজুর, সেটা নিয়েই আমি চিন্তিত হয়ে পড়েছি। ছেলেটা জেদ ধরেছিল কোরবানির গরু কেনার জন্য। মেয়েটাকে বিয়ে দিয়ে হাতে কোনো টাকা পয়সা নেই, তাই কোরবানি দিতে চাচ্ছিলাম না, কিন্তু ছেলেটার জেদের জন্য কিনতে হলো। কিন্তু এখন যদি কোরবানিটাই কবুল না হয়, তাহলে এত বড় গরু কিনে কী লাভ হলো হুজুর?
তুমি ভুল করছো আব্দুর রহিম। এই যে সাহেব, তোমার বাবার সাথে জেদ করছো কেন বলো তো? কোরবানি সামর্থ্যবান মানুষের উপর ওয়াজিব, কোরবানি জোর করে তার উপর চাপিয়ে দেওয়া যাবে না। সামর্থ্য থাকলে কোরবানি করবে, আর না থাকলে করবে না। তুমি এক্ষুনি যাও আব্দুর রহিম, হাটে গিয়ে এই গরুটা বিক্রি করে দিয়ে আসো, আর সেই টাকা রমজান ব্যাপারীকে ফেরত দিও। আর তোমার কাছে যে টাকা আছে তুমি সেই টাকা দিয়ে ছোট একটা ছাগল কিনে কোরবানি করবা, তাহলে দেখবা আল্লাহ তাআলা তোমার সেই ছোট কোরবানিটাই কবুল করে দিবেন।
এরপর আব্দুর রহিম সেই গরুটা হাটে নিয়ে গিয়ে বিক্রি করে সে টাকা রমজান ব্যাপারীকে ফিরিয়ে দিয়ে এলো। তো বন্ধুরা, বুঝলে তো, আমাদের কখনোই সুদের টাকায় কোরবানি করা যাবে না। হালাল রোজগার করে যদি সামর্থ্য হয় তাহলেই কোরবানি করব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।